সন্দেশখালিতে CBI মামলায় আরো সময় চাইল রাজ্য, সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। আমরা বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ,
দেখো, আজকে যে সুপ্রিম কোর্টে মামলাটি ছিল সন্দেশখালীতে যৌন নির্যাতনের যে মামলা, যে যৌন নির্যাতনের মামলাতে কলকাতা হাইকোর্ট CBI তদন্ত অর্ডার করেছিল এবং CBI তদন্ত আটকানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তার কারণ রাজ্যের মতে CBI তদন্ত হলে অন্যান্য দিক সামনে হয়তো আসতে পারে, কিন্তু এই মুহূর্তে যে খবর, জুলাই মাসে এটি পিছিয়ে গেল সন্দেশখালী মামলায় সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। পরবর্তী শুনানি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ একেবারে যে গোটা এই সময়ে যে ভোট চলছে বা অন্যান্য বিভিন্ন জিনিস যে রাজ্যে উল্লেখযোগ্যভাবে এই মুহূর্তে ঘটে যাচ্ছে, তারপরে জুলাইতে এই মুহূর্তে যে পরবর্তী শুনানি, সেই শুনানিটা হবে এমনটা আমরা জানতে পারছি। সুপ্রিম কোর্ট অবশ্য নির্দিষ্টভাবে কিছু টেকনিক্যালিটিস রাজ্য সরকারের তরফ থেকে পেশ করা হয়েছে এবং তার পাশাপাশি তুষার মেহতা ছিলেন, তুষার মেহতা একদিকে ছিলেন, অন্যদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতার পাশাপাশি অভিষেক মনু সিংভি ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে। সুতরাং বুঝতেই পারছো যে এই মুহূর্তে সন্দেহ অনেকগুলো যে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে রাজ্যের তরফ থেকে, তার মধ্যে থেকে একটি মামলা সন্দেশখালীর মামলা, সেইটা বোঝা গেল যে জুলাই মাসে তার পেন্ডেন্সি থাকলো, অর্থাৎ জুলাই মাসে পরবর্তী শুনানি থাকছে। এরপরে গোটা বাংলার চোখ যে মামলার দিকে থাকবে আজকে সুপ্রিম কোর্টে, খুব বড় দিন বাংলা এবং বাঙালির জন্য। পরের যে মামলা, সেই মামলার দিকে আমরা নজর রাখছি, হিন্ট রাখছি যে স্কুল সার্ভিস কমিশনে যে 26,000 চাকরি চলে গেল, সেই 26,000 চাকরি আদৌ সেই চাকরিটায় স্টে হয় না, 26,000 চাকরি যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ই বহাল থাকে, সেই সমস্ত কিছুর দিকে আমরা নজর রাখবো।
একেবারে একেবারে ঠিক তাই, যেমনটা তুমি ময়ূখ বলছিলে যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যেখানে সুপ্রিম কোর্টে রাজ্যের প্রায় 26,000 স্কুল একেবারে শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে, সেখানে তো সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। কি মনে হচ্ছে আজকে বড় কোনো কিছু কি একটা হতে পারে?
দেখো, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলার দিকে গোটা বাংলা এবং দেশের মানুষও তাকিয়ে রয়েছে, কারণ এটি নজিরবিহীন না হলেও এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না। 26,000 চাকরি চলে যাওয়া এবং 26,000 চাকরির মধ্যে থেকে একতরফে স্কুল সার্ভিস কমিশন কখনো বলছে 5,000 জন দুর্নীতিগ্রস্তের জন্য কেন 20,000 জন সাফার করবে, কখনো স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা ওএমআর দিয়েছিলাম, রাজ্য সরকারের পক্ষ থেকে সদর্থক কোনো উত্তর নেই। সুতরাং এই জটিল যে বিষয়টা, যেটার মধ্যে বারবার বলা হচ্ছে একদম নির্দিষ্টভাবে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের কপিতে লেখা আছে যে কেন 26,000, কেন 1,000 নয়, 2,000 নয় বা 5,000 নয়, এবং তার পাশাপাশি ওএমআর শিট, সেই ওএমআর শিট বারবার চাওয়া সত্ত্বেও রাজ্য সরকার বা এসএসসি দেয়নি, যে কথা বারবার আইনজীবীরা বলেছেন। সুতরাং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলার 26,000 আরো বেকার হয়ে যাওয়া এটা কোনো কাম্য নয়। কিন্তু তার পাশাপাশি দুর্নীতিগ্রস্তরা যদি দুর্নীতি করেই যান এবং সেই দুর্নীতি যদি সামনে না আসে তবে কি করা যায়? সুতরাং সব মিলিয়ে এই 26,000 জন, অর্থাৎ 26,000 বাড়ি, প্রায় 1.5 লক্ষ মানুষ এই মুহূর্তে একেবারে প্রত্যক্ষভাবে জড়িয়ে রয়েছেন এবং 30 লাখ মানুষ পরীক্ষা দিয়েছিল, সেই 30 লাখ মানুষও টিভির সামনে, তারা রিপাবলিক বাংলার সামনে চোখ দিয়ে বসে রয়েছে। তার কারণ এটা ভবিষ্যৎ নির্ধারণ করবে, যাই রায় হোক না কেন সেই রায়ের দিকে আমাদের চোখ থাকবে এবং প্রত্যেকটি রায়ের যে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ সেটা রিপাবলিক বাংলায় আমরা সহজ বাংলাতে করব।
একেবারে ঠিক তাই। অর্থাৎ এই 26,000 চাকরি হারার ভবিষ্যৎটা কি, সেক্ষেত্রে কি ফের শীর্ষ আদালতে কি আবারও মুখ পড়বে রাজ্যের, এবং যারা চাকরি হারিয়ে ফেলেছেন তাদের ভবিষ্যৎ কি, তারা কি আবার চাকরি ফিরে পাবেন? এই মুহূর্তে একটা বড় প্রশ্ন, যোগ্যরা কি চাকরি ফেরত পাবেন? সুপ্রিম কোর্টে কি আজকে বড় কিছু হতে পারে? অবশ্যই নজর থাকবে সেটাকে। ধন্যবাদ তোমাকে ময়ূখ।
sandeshkhaliতে CBI মামলায় আরো সময় চাইল রাজ্য, সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। আমরা বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ,
দেখো, আজকে যে সুপ্রিম কোর্টে মামলাটি ছিল সন্দেশখালীতে যৌন নির্যাতনের যে মামলা, যে যৌন নির্যাতনের মামলাতে কলকাতা হাইকোর্ট CBI তদন্ত অর্ডার করেছিল এবং CBI তদন্ত আটকানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তার কারণ রাজ্যের মতে CBI তদন্ত হলে অন্যান্য দিক সামনে হয়তো আসতে পারে, কিন্তু এই মুহূর্তে যে খবর, জুলাই মাসে এটি পিছিয়ে গেল সন্দেশখালী মামলায় সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। পরবর্তী শুনানি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ একেবারে যে গোটা এই সময়ে যে ভোট চলছে বা অন্যান্য বিভিন্ন জিনিস যে রাজ্যে উল্লেখযোগ্যভাবে এই মুহূর্তে ঘটে যাচ্ছে, তারপরে জুলাইতে এই মুহূর্তে যে পরবর্তী শুনানি, সেই শুনানিটা হবে এমনটা আমরা জানতে পারছি। সুপ্রিম কোর্ট অবশ্য নির্দিষ্টভাবে কিছু টেকনিক্যালিটিস রাজ্য সরকারের তরফ থেকে পেশ করা হয়েছে এবং তার পাশাপাশি তুষার মেহতা ছিলেন, তুষার মেহতা একদিকে ছিলেন, অন্যদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতার পাশাপাশি অভিষেক মনু সিংভি ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে। সুতরাং বুঝতেই পারছো যে এই মুহূর্তে সন্দেহ অনেকগুলো যে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে রাজ্যের তরফ থেকে, তার মধ্যে থেকে একটি মামলা সন্দেশখালীর মামলা, সেইটা বোঝা গেল যে জুলাই মাসে তার পেন্ডেন্সি থাকলো, অর্থাৎ জুলাই মাসে পরবর্তী শুনানি থাকছে। এরপরে গোটা বাংলার চোখ যে মামলার দিকে থাকবে আজকে সুপ্রিম কোর্টে, খুব বড় দিন বাংলা এবং বাঙালির জন্য। পরের যে মামলা, সেই মামলার দিকে আমরা নজর রাখছি, হিন্ট রাখছি যে স্কুল সার্ভিস কমিশনে যে 26,000 চাকরি চলে গেল, সেই 26,000 চাকরি আদৌ সেই চাকরিটায় স্টে হয় না, 26,000 চাকরি যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ই বহাল থাকে, সেই সমস্ত কিছুর দিকে আমরা নজর রাখবো।
একেবারে একেবারে ঠিক তাই, যেমনটা তুমি ময়ূখ বলছিলে যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যেখানে সুপ্রিম কোর্টে রাজ্যের প্রায় 26,000 স্কুল একেবারে শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে, সেখানে তো সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। কি মনে হচ্ছে আজকে বড় কোনো কিছু কি একটা হতে পারে?
দেখো, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলার দিকে গোটা বাংলা এবং দেশের মানুষও তাকিয়ে রয়েছে, কারণ এটি নজিরবিহীন না হলেও এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না। 26,000 চাকরি চলে যাওয়া এবং 26,000 চাকরির মধ্যে থেকে একতরফে স্কুল সার্ভিস কমিশন কখনো বলছে 5,000 জন দুর্নীতিগ্রস্তের জন্য কেন 20,000 জন সাফার করবে, কখনো স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা ওএমআর দিয়েছিলাম, রাজ্য সরকারের পক্ষ থেকে সদর্থক কোনো উত্তর নেই। সুতরাং এই জটিল যে বিষয়টা, যেটার মধ্যে বারবার বলা হচ্ছে একদম নির্দিষ্টভাবে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের কপিতে লেখা আছে যে কেন 26,000, কেন 1,000 নয়, 2,000 নয় বা 5,000 নয়, এবং তার পাশাপাশি ওএমআর শিট, সেই ওএমআর শিট বারবার চাওয়া সত্ত্বেও রাজ্য সরকার বা এসএসসি দেয়নি, যে কথা বারবার আইনজীবীরা বলেছে। সুতরাং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলার 26,000 আরো বেকার হয়ে যাওয়া এটা কোনো কাম্য নয়। কিন্তু তার পাশাপাশি দুর্নীতিগ্রস্তরা যদি দুর্নীতি করেই যান এবং সেই দুর্নীতি যদি সামনে না আসে তবে কি করা যায়? সুতরাং সব মিলিয়ে এই 26,000 জন, অর্থাৎ 26,000 বাড়ি, প্রায় 1.5 লক্ষ মানুষ এই মুহূর্তে একেবারে প্রত্যক্ষভাবে জড়িয়ে রয়েছেন এবং 30 লাখ মানুষ পরীক্ষা দিয়েছিল, সেই 30 লাখ মানুষও টিভির সামনে, তারা রিপাবলিক বাংলার সামনে চোখ দিয়ে বসে রয়েছে। তার কারণ এটা ভবিষ্যৎ নির্ধারণ করবে, যাই রায় হোক না কেন সেই রায়ের দিকে আমাদের চোখ থাকবে এবং প্রত্যেকটি রায়ের যে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ সেটা রিপাবলিক বাংলায় আমরা সহজ বাংলাতে করব।
একেবারে ঠিক তাই। অর্থাৎ এই 26,000 চাকরি হারার ভবিষ্যৎটা কি, সেক্ষেত্রে কি ফের শীর্ষ আদালতে কি আবারও মুখ পুড়বে রাজ্যের, এবং যারা চাকরি হারিয়ে ফেলেছেন তাদের ভবিষ্যৎ কি, তারা কি আবার চাকরি ফিরে পাবেন? এই মুহূর্তে একটা বড় প্রশ্ন, যোগ্যরা কি চাকরি ফেরত পাবেন? সুপ্রিম কোর্টে কি আজকে বড় কিছু হতে পারে? অবশ্যই নজর থাকবে সেটাকে। ধন্যবাদ তোমাকে ময়ূখ।
সন্দেশখালিতে CBI মামলায় আরো সময় চাইল রাজ্য, সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। আমরা বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ,
দেখো, আজকে যে সুপ্রিম কোর্টে মামলাটি ছিল সন্দেশখালীতে যৌন নির্যাতনের যে মামলা, যে যৌন নির্যাতনের মামলাতে কলকাতা হাইকোর্ট CBI তদন্ত অর্ডার করেছিল এবং CBI তদন্ত আটকানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তার কারণ রাজ্যের মতে CBI তদন্ত হলে অন্যান্য দিক সামনে হয়তো আসতে পারে। কিন্তু এই মুহূর্তে যে খবর, জুলাই মাসে এটি পিছিয়ে গেল সন্দেশখালী মামলায় সুপ্রিম কোর্টে আরো সময় চাইল রাজ্য। পরবর্তী শুনানি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ একেবারে যে গোটা এই সময়ে যে ভোট চলছে বা অন্যান্য বিভিন্ন জিনিস যে রাজ্যে উল্লেখযোগ্যভাবে এই মুহূর্তে ঘটে যাচ্ছে, তারপরে জুলাইতে এই মুহূর্তে যে পরবর্তী শুনানি, সেই শুনানিটা হবে এমনটা আমরা জানতে পারছি। সুপ্রিম কোর্ট অবশ্য নির্দিষ্টভাবে কিছু টেকনিক্যালিটিস রাজ্য সরকারের তরফ থেকে পেশ করা হয়েছে এবং তার পাশাপাশি তুষার মেহতা ছিলেন, তুষার মেহতা একদিকে ছিলেন, অন্যদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতার পাশাপাশি অভিষেক মনু সিংভি ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে। সুতরাং বুঝতেই পারছো যে এই মুহূর্তে সন্দেহ অনেকগুলো যে মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে আছে রাজ্যের তরফ থেকে, তার মধ্যে থেকে একটি মামলা সন্দেশখালীর মামলা, সেইটা বোঝা গেল যে জুলাই মাসে তার পেন্ডেন্সি থাকলো, অর্থাৎ জুলাই মাসে পরবর্তী শুনানি থাকছে। এরপরে গোটা বাংলার চোখ যে মামলার দিকে থাকবে আজকে সুপ্রিম কোর্টে, খুব বড় দিন বাংলা এবং বাঙালির জন্য। পরের যে মামলা, সেই মামলার দিকে আমরা নজর রাখছি, হিন্ট রাখছি যে স্কুল সার্ভিস কমিশনে যে 26,000 চাকরি চলে গেল, সেই 26,000 চাকরি আদৌ সেই চাকরিটায় স্টে হয় না, 26,000 চাকরি যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ই বহাল থাকে, সেই সমস্ত কিছুর দিকে আমরা নজর রাখবো।
একেবারে একেবারে ঠিক তাই, যেমনটা তুমি ময়ূখ বলছিলে যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যেখানে সুপ্রিম কোর্টে রাজ্যের প্রায় 26,000 স্কুল একেবারে শিক্ষকের চাকরি বাতিল হচ্ছে, সেখানে তো সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। কি মনে হচ্ছে আজকে বড় কোনো কিছু কি একটা হতে পারে?
দেখো, এই মুহূর্তে সুপ্রিম কোর্টের যে মামলা, সেই মামলার দিকে গোটা বাংলা এবং দেশের মানুষও তাকিয়ে রয়েছে, কারণ এটি নজিরবিহীন না হলেও এই ধরনের ঘটনা সচরাচর দেখা যায় না। 26,000 চাকরি চলে যাওয়া এবং 26,000 চাকরির মধ্যে থেকে একতরফে স্কুল সার্ভিস কমিশন কখনো বলছে 5,000 জন দুর্নীতিগ্রস্তের জন্য কেন 20,000 জন সাফার করবে, কখনো স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা ওএমআর দিয়েছিলাম, রাজ্য সরকারের পক্ষ থেকে সদর্থক কোনো উত্তর নেই। সুতরাং এই জটিল যে বিষয়টা, যেটার মধ্যে বারবার বলা হচ্ছে একদম নির্দিষ্টভাবে কলকাতা হাইকোর্টের যে রায়, সেই রায়ের কপিতে লেখা আছে যে কেন 26,000, কেন 1,000 নয়, 2,000 নয় বা 5,000 নয়, এবং তার পাশাপাশি ওএমআর শিট, সেই ওএমআর শিট বারবার চাওয়া সত্ত্বেও রাজ্য সরকার বা এসএসসি দেয়নি, যে কথা বারবার আইনজীবীরা বলেছে। সুতরাং সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বাংলার 26,000 আরো বেকার হয়ে যাওয়া, এটা কোনো কাম্য নয়। কিন্তু তার পাশাপাশি দুর্নীতিগ্রস্তরা যদি দুর্নীতি করেই যান এবং সেই দুর্নীতি যদি সামনে না আসে তবে কি করা যায়? সুতরাং সব মিলিয়ে এই 26,000 জন, অর্থাৎ 26,000 বাড়ি, প্রায় 1.5 লক্ষ মানুষ এই মুহূর্তে একেবারে প্রত্যক্ষভাবে জড়িয়ে রয়েছেন এবং 30 লাখ মানুষ পরীক্ষা দিয়েছিল, সেই 30 লাখ মানুষও টিভির সামনে তারা রিপাবলিক বাংলার সামনে চোখ দিয়ে বসে রয়েছে। তার কারণ এটা ভবিষ্যৎ নির্ধারণ করবে, যাই রায় হোক না কেন সেই রায়ের দিকে আমাদের চোখ থাকবে এবং প্রত্যেকটি রায়ের যে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ সেটা রিপাবলিক বাংলায় আমরা সহজ বাংলাতে করব।
একেবারে ঠিক তাই। অর্থাৎ এই 26,000 চাকরি হারার ভবিষ্যৎটা কি, সেক্ষেত্রে কি ফের শীর্ষ আদালতে কি আবারও মুখ পড়বে রাজ্যের, এবং যারা চাকরি হারিয়ে ফেলেছেন তাদের ভবিষ্যৎ কি, তারা কি আবার চাকরি ফিরে পাবেন? এই মুহূর্তে একটা বড় প্রশ্ন, যোগ্য নাকি চাকরি ফেরত পাবেন? সুপ্রিম কোর্টে কি আজকে বড় কিছু হতে পারে? অবশ্যই নজর থাকবে সেটাকে। ধন্যবাদ তোমাকে ময়ূখ।